আমরা এতদিন পর, অনেক দিন পর, ১৭ বছর কম না, দীর্ঘ সময় একজন আজকে যারা নাকি আমার যে ছেলের বয়স ছিল ১৫ বছর, তার আজকে ৩২ বছর। যেই ছেলের বয়স ছিল ৫ বছর, তার আজকে ২২ বছর। কাজেই ওই ৫ বছর আগে যে ছেলেটা কিছুই বুঝতো না বিএনপি কি জিনিস, আওয়ামী লীগ কি জিনিস, সেই ছেলেটাই ১৭ বছর আওয়ামী লীগের যে দুঃশাসন সে তা স্বচক্ষে দেখেছে। কিন্তু সে ভাবে নাই যে বিএনপি কি ছিল। সে বুঝতে পারছে? এখন সে বুঝতে পারে? কারণ সে ৫ বছর বয়সে তো বুঝে নাই বিএনপি কি ছিল। তো বিএনপির শাসন সে দেখে নাই, বুঝে নাই, কিন্তু ১৭ বছর যে দুঃশাসন তা সে দেখেছে। এখন যদি বিএনপি আমরা যারা করি, তারা যদি ভালো কাজ করি, ভালোভাবে চলি, অন্যায় অত্যাচার না করি, ঘুষ না খাই, চাকরি না করি, এই তাহলেই বুঝতে পারবো ওই ছেলেটা, যে ছেলের বয়স এখন ২২ বছর, সে এখন পূর্ণবয়স্ক, সে একজন টকবগে যুবক, সে বাংলাদেশের একজন মূল্যবান ভোটার। সেই ব্যক্তি অনুধাবন করতে পারবে এবং দুইটার মধ্যে কম্পেয়ার করতে পারবে বিএনপি ভালো না আওয়ামী লীগ ভালো। তাই আমি বিএনপির সকল ভাইদেরকে, যুবক ভাইদেরকে, সকলকে অনুরোধ করব, আপনারা এই যেই কথাগুলি আমি বললাম, দুর্নীতি, অন্যায়, অত্যাচার, এগুলি আপনারা কেউ করবেন না। প্রথমে আমি এই কথাগুলি বলি, সেটা হলো, তা যদি আমরা এগুলিই করি তাহলে ওদের আর আমাদের মধ্যে কোনো ডিফারেন্স থাকতে পারে? কোনো ডিফারেন্স থাকবে না। আর ওই ছেলেটা বুঝবো যে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ নাই। তাই আমি অনুরোধ করব যে আমরা যেন সেই অন্যায় কাজগুলি না করি, সমাজে যাতে আমরা ন্যায় প্রতিষ্ঠিত করতে পারি, অন্যায়ের বিরুদ্ধে করতে পারি, আমরা যেন ঘুষ না খাই, সমাজ, এলাকা এবং এলাকার জনগণ তাদের সাথে যেন আমরা ভালো আচরণ করতে পারি, মিলেমিশে চলতে পারি, এই আমার সর্বপ্রথম আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। তারপরে আজকের যে আয়োজন বা আজকে যারা আয়োজক তাদেরকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই। তারা অনেক কষ্ট করে এত সুন্দর একটা বসার পরিবেশ করেছেন এবং তারা অবশ্যই একটা তোবারকের ব্যবস্থা করেছেন, যেটা আপনারা সকলে মিলে উপভোগ করবেন ইনশাআল্লাহ। আমি এই আমাদের যে বক্তারা, অতীত বক্তারা যেসব কথাগুলি বলে গেলেন, মূল্যবান কথা বলেছেন, আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, যাকে আলহাজ আমানুল্লাহ আমান, যিনি এই কেরানীগঞ্জের রূপকার যাকে বলা হয়, যেই কেরানীগঞ্জ অন্ধকারে আপনার আর বাতির নিচে যে অন্ধকারটা থাকে, একটা জ্বলন্ত বাতি, তার নিচে অন্ধকার থাকে না? সেই অন্ধকারে আমরা এই কেরানীগঞ্জবাসী ছিলাম। তাই আলহাজ আমানুল্লাহ আমানের হাত ধরে আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির সব কিছু হয়েছে, বিদ্যুৎ হয়েছে, পানি হয়েছে, গ্যাস হয়েছে, সব কিছুর উন্নয়ন এই আলহাজ আমানুল্লাহ আমানের হাত ধরেই হয়েছে। সেই আলহাজ আমানুল্লাহ আমান, যাকে বলা হয় উন্নয়নের পাগল, ওনারই উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তাকে যেহেতু আমাদের হাতে উঠে দিয়েছেন, আমরা ওনার ইজ্জতার্থে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে সর্বোচ্চ ভোট, যিনি আলহাজ আমানুল্লাহ আমান সর্বপ্রথম যখন 91-তে মোস্তফা মহসিন মন্টুর বিরুদ্ধে নির্বাচন করতে এসেছিলেন, তখন অনেকেই বলেছিলেন যে আলহাজ আমানুল্লাহ আমান একটা বাচ্চা ছেলে, মন্টু সাহেবের সাথে সে কি লড়বে, বলেছিলেন না? কিন্তু তার সাথে 36,000 ভোট বেশি পেয়ে আলহাজ আমানুল্লাহ আমান তৎসময় মোস্তফা মহসিন মন্টুর বিরুদ্ধে জয়লাভ করেছিলেন। আর আজকের যেই সময় ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তিনি 2018 সনে আমাদের এই কেরানীগঞ্জে নির্বাচন করেছিলেন, তাকে তার ভোট, দিনের ভোট রাতেই নিয়ে ডাকাতি করে তাকে হারানো হয়েছে। কারণ এই আওয়ামী লীগ কোনোদিনই ভোটে বিশ্বাসী না, কখনোই বিশ্বাসী ছিল না। তারা শুরু থেকেই ভোট চুরি, ভোট ডাকাতি এই জিনিসটা করে আসছিলেন। তাই করতে করতে আজকে আল্লাহ তাআলা ওনাদেরকে এমন এক জায়গায় নিয়ে গেছে যে তার নাম আর বাংলাদেশে নাই, আছে? আর থাকবেও না ইনশাআল্লাহ। তাই ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আমাদের এই মডেল কেরানীগঞ্জে নির্বাচন করবেন ইনশাআল্লাহ। সেই ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমিকে আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো একজন সংসদ সদস্য চাইতে বেশি ভোটে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ইতিমধ্যেই সমগ্র কেরানীগঞ্জে উন্নয়নের ছোঁয়া তার হাত লাগাই দিয়েছে। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা অলিগলিতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি উন্নয়নের জন্য সে কাজকর্ম করে যাচ্ছেন এবং প্রতিনিয়ত অনেক নেতাদেরকেই কাজকর্ম বন্টন করে দিয়েছেন। এই পর্যন্ত 38টা কাজ এই কলাতিয়া ইউনিয়নের ভিতরে 38টা কাজ সে বন্টন করে দিয়েছে এবং আগামী কিছুদিনের মধ্যেই অনেক রাস্তাঘাটই ভাঙাচোরা যেগুলি ছিল আমরা ভিডিও করে, ফটো করে ব্যারিস্টার সাহেবকে দিয়েছি, ইউনূস সাহেবকে দিয়েছি, সেগুলো ইনশাল্লাহ অচিরেই ইনশাল্লাহ এই কলাতিয়ায় কাজকর্ম শুরু হয়ে যাবে। এখন ফান্ড নাই, কিছুদিনের মধ্যেই ফান্ড এসে পড়বে। আল্লাহর রহমত হোক, দোয়া করবেন দেশের জন্য। আমাদের তারেক রহমান, যিনি আমাদের বর্তমান সর্বোচ্চ নেতা, আমাদের সর্বোচ্চ নেতা তারেক রহমান, তিনি সুদূর লন্ডন বসে যেই প্রোগ্রাম, যেই সব কথাবার্তা প্রতিনিয়ত আপনারা ফেসবুকে দেখতেছেন, তিনি যেই সব বার্তাগুলি দিতেছেন, সেগুলো অবশ্যই নেতাকর্মীদেরকে বলবো আপনারা শ্রবণ করবেন। কারণ অদূর ভবিষ্যতে বাংলাদেশ একটা গুড গভর্নেন্সি আসতেছে, ভালো একটা সরকার আসবে। সেই সরকারের প্রথম শর্ত, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সিল মারার দিন শেষ। কাজেই আমরা জানি একটা সুন্দর গণতন্ত্র এই দেশে কায়েম হবে, যার জন্য এই বিএনপি রাজপথে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে। একটাই কথা ছিল, কোনোদিন বিএনপি বলে নাই আমরা ক্ষমতায় চলে যাব, ক্ষমতায় যাব, এটা বলে নাই। সবসময় বিএনপির দাবি ছিল আমরা গণতন্ত্র ফিরে চাই, আমার ভোটাধিকার আমি ফিরে চাই, আমার ভোট আমি দিতে চাই। এইসব দাবিগুলি ছিল। যা এই জাতির, যেই জাতি যে সব কথাগুলি বলেছেন, যেই জাতি যা চায় সেটাই বিএনপির মুখ থেকে বের হয়েছিল। কিন্তু ফ্যাসিস্ট সরকার যারা অতীতে ছিল তারা সেই জিনিসটাকে বিশ্বাস করে নাই। তারা রাতে ভোট দিতে অভ্যস্ত, তারা দিনে সিল মারতে অভ্যস্ত। তাদের নেতাকর্মীদের প্রতিও তাদের বিশ্বাস ছিল না যে তারা যদি ভোট না দেয়। কারণ এটার আমি একটা ছোট্ট প্রমাণ দিব। আমি সাভারে ছিলাম বেশ কিছুদিন ব্যাংক কলোনিতে। আপনারা জানেন ওইখানে ব্যাংক কলোনিতে গনি হয়েছিল ওই জায়গার মেয়র। সেই গনিকে ব্যাংক কলোনির যেই মাদ্রাসা মসজিদ আছে না, চিনেন আপনারা? ব্যাংক কলোনি গেছেন তো? এই ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদে একটা ভোট পাইছে, একটা। কারো বিশ্বাস হয়? একটা ভোট, একটা ভোট, আমার বিশ্বাস হয় নাই। পরবর্তীতে আমি জানছি যে না, একটা ভোটই পাইছে, যার জন্য সে মাদ্রাসায় ওই 5 বছর একটা পয়সার কাজ ওই মাদ্রাসার আশেপাশে সে করে নাই। তাই এটাই হলো মানে আওয়ামী লীগের প্রতি জনগণের ঘৃণা। যদি আওয়ামী লীগকে মানুষ সুযোগ পাইতো তাহলে অনেক আগেই না বলতো, কিন্তু সেই না বলার মতন সুযোগ এই জাতির হয়ে ওঠে নাই। কারণ ওই সময় যে পুলিশ প্রশাসন ছিল তারা ছিল পেটুয়া বাহিনী, তারা ছিল আওয়ামী লীগের লেজ, তারা ছিল আওয়ামী লীগের পাঁচাটা কুকুর। তাই আজকে পুলিশের যে চরিত্র অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আমি আমাদের নেতাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ এই পুলিশকে আস্ফালন দিবেন না। এবং আপনাদেরকে আমি একটা কথা বলতে, 7-8-এর বিএনপির নেতৃবৃন্দ, আপনাদেরকে একটা কথা বলি, যদি কারো বাড়িতে কোনো ধরনের পুলিশ আসে সাথে সাথে আমাকে ফোন করবেন, আমি সাথে সাথে সেখানে চলে আসবো। পুলিশ যাতে কারোর প্রতি কোনো অন্যায় না করতে পারে এজন্য আমরা সবাই সোচ্চার থাকবো।
আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো প্রত্যেক নেতাকর্মীদেরকে বলি, বা এখানে মুরব্বিয়ানরা যারা আছেন, অনেকে রাজনীতি করেন না কিন্তু এই বিএনপিকে ভালোবাসেন, আছেন এরকম অনেকে? সবাইকে আমি বলি যে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অযথা কেউ কেস মামলায় যাবেন না, অযথা কেউ একটা অভিযোগ করার জন্য থানায় যাবেন না। এটা আমার লিডারের নির্দেশ, আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমান বলেছেন, যদি এলাকায় কোনো ধরনের গন্ডগোল হয়, কোনো ধরনের সমস্যা হয়, তোমরা তাৎক্ষণিক ব্যবস্থা নিবা, যাতে তারা পুলিশের কাছে না যাইতে হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা আমাদেরকে জানান, অবগত করেন, আমরা যদি সেটা সাথে সাথে আপনাদেরকে সাড়া না দিই, তখনই আপনারা পুলিশের ব্যবস্থা নিন। আপনাদেরকে প্লিজ অনুরোধ করব, পুলিশের কাছে কেউ যাবেন না অযথা। অযথা যায় যে পুলিশকে পয়সা দেওয়া। ধরেন একটা অভিযোগ করলেন, কিন্তু দেখা যায় অভিযোগটা উঠাইতে গেলে পুলিশকে পয়সা দিতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে না? উভয় পক্ষ আপিল ইয়ে করলেন, কি বলে, আপোষ হয়ে গেলেন গা। কিন্তু আপোষ হওয়ার পরেও ওই অভিযোগ উঠাইতে গেলে থানায় পয়সা দিতে হবে, খরচের পয়সা না দিলে তারা উঠাই নিবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, এলাকায় কোনো কিছু হলে সর্বপ্রথম এলাকায় চেষ্টা করবেন সমাধান করার জন্য। আমাদের প্রত্যেক এলাকায় নেতৃবৃন্দ আছে, প্রত্যেক ওয়ার্ডে একটা বিএনপি, বিএনপি সহ 11টা অঙ্গ সংগঠন আছে। এই 12টা অঙ্গ সংগঠন এবং মূলদল সহ যেই নেতৃবৃন্দ আছে এবং এলাকার যারা মুরব্বী আছে, যারা রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতি করে না, কিন্তু তারা এলাকার মুরব্বী, তারা এলাকার সম্মানী ব্যক্তি, তাদের কাছে আপনারা যান। তারা যদি সমাধান নাই দিতে পারে, তাহলে আমাদের কাছে, আমাকে বলবেন বা আমার যারা সিনিয়র আছে তাদেরকে বলবেন। সকলে মিললে আমরা চাই এই কলাতিয়াবাসী, আমরা কেরানীগঞ্জের কন্ট্যাক্ট নিতে চাই না। আমরা কলাতিয়ার সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা এই কলাতিয়ায় শান্তি চাই। আপনারা কি কলাতিয়ায় শান্তি চান না? যদি শান্তি চান তাহলে আমার সাথে তিনটা শর্তে একমত হইতে হবে সকলে। 1 নম্বর শর্ত, এলাকা থেকে ঘুষ নির্মূল করতে হবে। আমরা কাউকে ঘুষ দিব না, আমরা ঘুষ নিব না। 2 নাম্বার, এলাকায় কোনো চাঁদাবাজ থাকবে না, অযথা আমরা কারো জমিনে খুঁটি কাটবো না। এটা হইল 2 নাম্বার। 3 নাম্বার, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কিন্তু আমি 3 নাম্বারে নিয়ে গেছি, সেটা হলো কোনো ধরনের মাদক এলাকায় থাকবে না। যে মাদক এই জাতিকে ধ্বংস করে দেয়, এই মাদক একটা মানুষের জীবন শেষ করে দেয়, নিমিষে শেষ হয়ে যায়। যদি কেউ নেশা করে, প্রথমত সে চেষ্টা করে ঘরের টাকা দিয়েই সে ওই নেশার যে দ্রব্য আছে তা খরিদ করে, কিন্তু কিছুদিন 1 বছর 2 বছর পরে আর তা পারে না, মা বাবার যা আছে তাও শেষ করে দেয়। শেষ পর্যন্ত সে এদিক সেদিক ছোটখাটো চুরি করে।
পরবর্তীতে সে একজন কিলার হয়। কাজেই আমি এই যারা এখানে আছেন সবাই আমার চাইতে ভালো জ্ঞান বুদ্ধি রাখেন, সকলেই ভালো বুঝেন। সবাইকে আমি করজোরে মিনতি করব, আপনারা প্রত্যেকের ছেলে, ভাই, ভাতিজা, আত্মীয় স্বজন যে আছে সবাইকে এই জায়গাটা থেকে বাঁচাইবেন। যদি এই জাতিকে ভালোবাসেন, এই দেশকে ভালোবাসেন, এই সমাজকে ভালোবাসেন, তাহলে আপনারা সবাই মিলে, এরকম না যে অমুকে চেয়ারম্যান, অমুকে মেম্বার, অমুকে মাতবর, ওরাই দায়িত্ব নিবে না, প্রত্যেকে আপনারা দায়িত্ব নেন। তা না হলে সবার ঘরে ঘরে কিন্তু এই মারাত্মক ব্যাধি ঢুকে যাবে। এটা আপনারা এখন হয়তো আমার ছেলে খায় বা এটা নেশা করে, আপনি বাধা দিচ্ছেন না, কিন্তু আগামী দিন আপনার ঘরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই সবাইকে অনুরোধ করবো এই জায়গাটা থেকে যে আপনারা সবাই সোচ্চার হন, এখনই সময়। কারণ আমি কোনো গ্রাম স্পেসিফিকলি বলতে চাই না যে ওই গ্রামের ছেলেরা খুব নেশা করে, সব গ্রামের ছেলেরা নেশা করে। তাই সবার কাছে অনুরোধ, আর যে ভাইয়েরা নেশা করেন তাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ যে আপনারা এগুলি আর করবেন না, কারণ আপনার লাইফ আপনি নষ্ট করবেন না। এটাই হলো আমার শেষ কথা। তারপরে আপনারা আরেকটা বার আমি শেষবারের মতো বলি, সবাই আমাদের দরকার কি? একতা। যদি আমরা একতাবদ্ধ না হই তাহলে অদূর ভবিষ্যতে যে শিয়াল শকুন হায়নারা এদিক সেদিক উৎপেতে বসে আছে তারা আপনাদেরকে আবার ঘিরে ধরবে। আপনারা কি চান সেই ১৭ বছরের মতো ওই ধরনের অন্যায় অত্যাচার নির্যাতন সেখানে আবার ফিরে চলে যান? এই ৮ নাম্বার ৯ না, এই ৭ নাম্বার ৮ নাম্বার দুইটা ওয়ার্ডে থেকে ১০টা ছেলে আমরা পাই নাই প্রকাশ্যে বিএনপি করার মতো। কেন যেতে পারে নাই? গেলেই পরের দিন চেয়ারম্যানের রাঙ্গা চোখ, অমুকের কালো চোখ, ওই বাড়িতে পুলিশ, তারপরের দিন মামলা, তারপরের দিন হামলা। এই অন্যায় অত্যাচারের ভয়ে মানুষ বিএনপিকে এত ভালোবেসেও রাজপথে যেতে পারে নাই, ঠিক না? তাই আমি অনুরোধ করব যে আপনারা সকলে একত্রে একতাবদ্ধভাবে চলাফেরা করেন, সেই হায়নাদের আর যেন বংশ বিস্তার না হয় সেদিকে আমরা সকলে লক্ষ্য রাখবো। ঠিক আছে না ভাইরা? অনেক কষ্ট দিলাম, অনেক কথা বললাম, আপনাদের সাথে কথা বলার ভালো লাগলো। এই যে আপনাদের উপস্থিতি, এই উপস্থিতি জানান দেয় আগামী দিন ইনশাল্লাহ ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি এখানে কমপক্ষে হলেও ৯৫% ভোট পাবে ইনশাল্লাহ। এই মেসেজ দিয়ে আজকের জন্য আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।